Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভাজা মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষ রান্নায় এই ভাজা মশলা ব্যবহার করতে পারেন, খেতে দারুণ স্বাদের হয়। আসুন দেখা যাক আজকের রেসিপি। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন গোটা জিরে। 5 থেকে 6 সেকেন্ড গোটা জিরে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মৌরি। মৌরি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনে 1 টেবিল স্পুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা শুকনো লঙ্কা আর দিয়ে দেব 2টো তেজপাতা। এবার সব মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে প্রায় 10 সেকেন্ডের মতো। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে আছে। যে কোনো নিরামিষের রেসিপিতে এই ভাজা মশলা ব্যবহার করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে সেই সব রেসিপি। আর আমার বেশিরভাগ রান্নাই কিন্তু ভাজা মশলায় তৈরি। এই ভাজা মশলাটা আমি বেশিরভাগ রান্নার ক্ষেত্রেই ব্যবহার করি। এর আগে আপলোড করেছিলাম ঢ্যাঁড়সের একটি দারুণ রেসিপি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, ভীষণ ভালো একটি রেসিপি। এই ভাজা মশলা শুধুমাত্র নিরামিষ রান্নায় নয়, আমিষ রান্নাতেও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আর লাইক করতে ভুলবেন না, আর হাইপ অবশ্যই করবেন। 10 থেকে 15 সেকেন্ড হয়ে গেছে। এবার কড়াই থেকে মশলাগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে এটা নিয়ে একদম গুঁড়ো করে নিলাম। দেখুন একদম মিহি গুঁড়ো হয়েছে। এই মশলাটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, 1 মাস পর্যন্ত খুব ভালোই থাকে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রকমভাবেই পাশে থেকে উৎসাহিত করবেন আমায়। দেখুন মিক্সার জার থেকে এবার সব মশলাটাই আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এই রকম ভাজা মশলা তৈরি করে রাখুন বাড়িতে, আর যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।